তুই তো কি সুই জানতে চাইলি না ওরা বিয়ের দিন কবে ঠিক করলো কোনো কথাই তো তুই জিজ্ঞেস করলি না আসলে ওরা যাওয়ারschemaName তোকে খুব ছিড়ব ছি আমাকে ছাড়া যখন এত দূর পর্যন্ত করেছ আশা করছি আমাকে ছাড়া বাকিটুকু করতে পারবে আমাকে আর দরকার হবে না তুই ছাড়া আমি কি করব তুই তো আমার সব টেনশন নিও রেজোন তোর বিয়ে ঠিকঠাক মতই হবে আমি বিয়ে করে তোমাদেরকে ছেড়ে কোথাও যাচ্ছি না টেনশন নিও না টাকা কামাচ্ছি আরে আপু মা তো তোর কথা বলে নেই নিয়ে চিন্তা করা কি আছে না তো আমার কথা বলছে তাহলে তো এই এখন তোমরা যাও তো তোর বোনটা সেই দুপুর থেকে না খেয়ে আছে সেদিকে আছে আমার জন্য মায়া হচ্ছে তোমাদের তোমার মায়া হয় মা আমার জন্য বিনু তো সারাদিন বাসায় ছিল আমি অফিস করে তারপরে বাসায় এসেছি আমি যে রাতের এগারোটা বেজে গেছে এখন পর্যন্ত কিছু খাই নাই জন্য এসে আমাকে জিজ্ঞেস করেছো অনু তোর খিদা পাইসে মা কিছু খাবি ভালো মন্দ রান্না করা আছে আর আমি কারোর সাথে তুলনা করতেছি না আল্লার দোহাই লাগে প্লিজ রান্না করলো না রান্না করিস না তো প্লিজ আমি আসলে বলিনি যা তো আমি না কান্না ধরে রাখতে পারছি না আজকে যদি আমার বাবা জীবিত থাকতো তাহলে এমনটা হতো না কেমনটা হতো না বাবা মারা যাওয়ার পরে আমি এমন কি করি নাই তোদের জন্য আম্মা সংসার কি আমি বাবার মতো করে চালাচ্ছি না যা চাচ্ছ সংসার আমি কি দিচ্ছি না সংসার চালানোর কথা তো বলছি না আমি এত টাকা কোথায় পাবো তুই একটা কাজ করি করে দে তার কোর্স ডিটা আমি সাথে পাবা। জন্য ফ্ল্যাট বিক্রি করে দিয়ে তুমি আমি কি রাস্তায় থাকবো মা? পুলিশ করেছ শুনেন। প্লিজ আম্মুকে নিয়ে যাও। টেনশন নিও না আমি আমি দেখতেছি ফ্ল্যাট বিক্রি করারগুলা। প্লিজ আমাকে নিয়ে যা প্লিজ। আর মা কান্না কোরো না। তোর কোন দাম নাই রে ওনো। টাকা আনতাছে। এইতে টাকা দিতে না পারলে বাবার এই তো মা বিক্রিও করে দিতে পার মার উপর রাগ করো না একটা আমি বিক্রি করতে দেব না আপনার বোনের নাকি বিয়ে ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ স্যার আমিwidetilde চাকরিটা ছেড়ে দি এটা একটা এনজিও চাকরি আপনার চাকরি বয়স 9 বছরের একটু বেশি হবে সেই আপনি 7 থেকে 8 লাখ টাকা পেতে পারেন স্যার আমি চাকরিটা ছেড়ে দি আপনি কি পাগল হয়ে গেছেন এই চাকরি সোনার হরিণ সরকারি চাকরি তো পুরো অংশ কম না মাসপতে আপনি চাকরি ছেড়ে দিবেন স্যার সামনে আমার বোনের বিয়ে ওই বোনের বিয়ে তো অনেকগুলো টাকা লাগবে মা বলছিল তো ফ্ল্যাটটা বিক্রি করে দেওয়ার কথা কিভাবে ফ্ল্যাটটা বিক্রি করব স্যার ববিন্ত আমার বাবার শেষ সম্পদ ওখানে বড় হয়েছি এতটা বছর ধরে ওখানে থাকছি ওই পারসা ছাড়লে নিঃশেষ বন্ধ হয়ে যাবে স্যার আমি আমি অনেক চেষ্টা করেছি ট্রাস্ট পেয়ে আমি কোথাও